ছেলের লাশের পাশে বসে তার মা লাশকে একটা প্রশ্ন করলো। ছেলেটার দুটো চোখ লাল টসটস করছে, পানি খাচ্ছিল, পানিটা গলায় আটকে যাচ্ছিল, পানি গিলতে পারছিল না। মা ছেলের এই অবস্থা দেখে ছেলেকে জিজ্ঞেস করে, "কি রে বাবা, তোর কি কোনো সমস্যা? ডিপ্রেশনে আছিস নাকি?" মায়ের কথা শুনে ছেলেটা বলে, "না মা, কোনো প্রবলেমের মধ্যে নেই, কোনো ডিপ্রেশনের মধ্যে নেই। আসলে কি হয়েছে, পিকনিক হচ্ছিল তো, তাই দুটো রাত জেগে অনেক আনন্দ করেছিলাম, এই জন্য চোখটা লাল হয়ে আছে।" কিন্তু ছেলেটা তার মাকে কিভাবে বোঝাবে যে ছেলেটা প্রতিটা রাত মৃত্যুর সাথে লড়াই করছে? আসলে কি হয়েছে, ছেলেটা একটা মেয়েকে ভালোবাসে, আর খুব ভালোবাসে। মেয়েটাও ছেলেটাকে ভালোবাসে। ছেলেটা ভালোবাসার এমন পর্যায়ে চলে গেছে, সে তার ভালোবাসাকে নিয়ে অহংকার করা শুরু করে দিয়েছিল। ছেলেটা তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া পড়শি, বড় ভাই ব্রাদার সবার কাছে যেয়ে তার ভালোবাসার কথা বলতো, আর বলতো সে যে মেয়েটাকে ভালোবাসে, সে মেয়েটা কখনো তাকে ছেড়ে যাবে না, কোনো দিনও তাকে ছেড়ে যাবে না। তারপর ছেলেটা যে মেয়েটাকে ভালোবাসতো, সে মেয়েটা মাঝে মাঝে মজা করে ছেলেকে বলতো, "আচ্ছা, আমাকে যদি কেউ কখনো স্পর্শ করে তাহলে তোমার কেমন লাগবে?" ছেলেটা কোনো কথা চিন্তা না করে বলে ফেলতো, "আমি মরে যাব।" তারপর যখন মেয়েটা বলতো, "আচ্ছা, আমার যদি কখনো অন্য জায়গায় বিয়ে হয়ে যায় তখন তোমার কেমন লাগবে?" তখন ছেলেটা বলতো, "যে রাত্রে তোমার শরীর থেকে লাল শাড়ি খোলা হবে, সেই রাত্রে আমাকে সাদা কাফন পরানো হবে।" ছেলেটার মুখ থেকে এসব কথা শুনলেই তার প্রেমিকা তাকে ঠাস করে একটা থাপ্পড় দিত আর বলতো, "এইসব কথা যদি তুই কোনোদিন বলিস না, তাহলে কিন্তু তোর একদিন কি আমার একদিন, পাগল একটা, দ্বিতীয়বার যেন তোর মুখে এইসব আবোল তাবোল কথা আর না শুনি।" তখন ছেলেটা বলতো, "আচ্ছা, শুনবা না, আর কখনো এরকম কিছু করবো না, শুধু তুমি আমাকে ছেড়ে যেও না।" মেয়েটা ছেলেটাকে বলতো, "তুমি পাগল একটা।" তারপর যখন তাদের প্রেমের সম্পর্ক 3 বছর পার হয়ে যায়, হঠাৎ করে মেয়েটার পরিবার মেয়েটার জন্য পাত্র খুঁজতে শুরু করে মেয়েটার বিয়ে দেওয়ার জন্য। আর এইসব কথা শোনার পর ছেলেটা ছটফট করা শুরু করে দিল। তারপর মেয়েটার পরিবার মেয়েটার জন্য পাত্র খোঁজা শুরু করে দেয়, আর ছেলেটা চাকরি খোঁজা শুরু করে দেয়। মেয়েটার পরিবার একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা পাত্র খুঁজতে থাকে, আর ছেলেটা একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা চাকরি খুঁজতে থাকে। অ্যান্ড অ্যাট the end মেয়েটার পরিবার মেয়েটার জন্য ভালো পাত্র পেয়ে যায়, কিন্তু ছেলেটা ভালো কাজ, ভালো চাকরি পায় না। তারপর যখন পছন্দ করা পাত্রর সাথে মেয়েটার বিয়ের সময় চলে আসে, তখন মেয়েটা ছেলেটার কাছে এসে বলে, "দেখো, টাকা ছাড়া তো জীবন চলা একদম অসম্ভব ব্যাপার। জীবন চলার জন্য একটু হলেও টাকা দরকার, তা না হলে কোনো কিছু সম্ভব না।" তখন ছেলেটা বলে, "প্লিজ তুমি একটু অপেক্ষা করো, আমি একটা না একটা ব্যবস্থা করেই ফেলবো, এভাবে আমাকে ছেড়ে যেও না প্লিজ।" তখন মেয়েটা বলল, "এভাবে আর কতদিন চলবে? দেখো, সবার পরিবারে একটা ইচ্ছা থাকে, আর আমিও বড় হচ্ছি, এভাবে আর কতদিন চলবে?" তখন ছেলেটা বারবার রিকোয়েস্ট করে কান্না করে বলল, "প্লিজ ছেড়ে যেও না, একটা না একটা ব্যবস্থা করে ফেলবো, একটু অপেক্ষা করো, একটু ধৈর্য ধরো।" কিন্তু মেয়েটা ধৈর্য ধরে না, তার পরিবারের পছন্দের পাত্রর সাথে বিয়েতে রাজি হয়ে যায়। তারপর বিয়ের ডেট তারিখ ঠিক হলো, বিয়ের দিন চলে আসলো। যে রাত্রে মেয়েটাকে হলুদ শাড়ি পরানো হয়, সেই রাত্রে ছেলেটা নানান রকম নেশা করতে ব্যস্ত। দেন বিয়ে করার পর মেয়েটা তার স্বামীর বাড়ি চলে যায়। আর সেই রাত্রে ছেলেটা ফেসবুকে একটা স্ট্যাটাস দেয়। স্ট্যাটাসটা হলো, "অহংকার করে বলেছিলাম সে কখনো আমাকে ছেড়ে যাবে না, সময়ের ব্যবধানে বুঝলাম অহংকার পতনের মূল। আর এইটাই ছিল ছেলেটার লাস্ট ফেসবুক স্ট্যাটাস আর হয়তোবা লাস্ট মনের কথা। তারপর সেই রাত্রে মেয়েটার শরীর থেকে লাল শাড়ি খোলা হচ্ছিল আর ছেলেটাকে সাদা কাফনে মোড়ানো হচ্ছিল। তার মানে ছেলেটা মরে গেছিল, সুসাইড করে ফেলেছিল। তারপর সকাল হয়, হাজারো মানুষের ভিড়। ছেলেটার লাশের পাশে বসে তার মা চিৎকার করে চিৎকার করে চিৎকার করে কান্না করছিল। আর ছেলেটার লাশের দিকে তাকিয়ে তার মা ছেলেটাকে একটা প্রশ্ন করলো, কি ছিল 3 বছরের ভালোবাসায় যে 22 বছরের ভালোবাসাকে ভুলে গেলি? তারপর হয়তো ছেলেটার পরকালের হিসাব শুরু হয়ে গেল। তার মা কান্না করছিল, আর যার জন্য মারা গেল সে তার হাজবেন্ডের জন্য হানিমুনে চলে গেল। বাহ, क्या बात है! যারা শুনছো তাদের সবাইকে বলছি, এগুলোকে ভালোবাসা না, এগুলোকে জিদ বলা হয়। So guys, if you like this video.